চ্যানেল ইউএনআই থেকে সঙ্গে রয়েছে। আজকের ব্রেকিং নিউজ হলো, আশঙ্কাই সত্যি হলো, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের গা ঘেঁষে নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। কোথাও জারি ইয়েলো অ্যালার্ট, কোথাও বা অরেঞ্জ অ্যালার্ট। দেবীপক্ষ পড়ে গেছে, তার মধ্যেই আকাশে পুজো পুজো ভাব। এমনটা তো দূরেই থাক, সারাক্ষণই ধূসর মেঘে আকাশ ঢেকে যখন তখন পশলা পশলা বৃষ্টি হচ্ছে। এর মধ্যেই উষ্মা আরো বাড়ালো, কারণ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলে তৈরি হয়েছে নতুন একটা নিম্নচাপ। অন্যদিকে উত্তরবঙ্গে ভয় বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত এবং সাইক্লোনিক সার্কুলেশন। আবহাওয়ার এই যে তুমুল ভোলবদল সর্বক্ষণ চলছে, এবার সাগরে শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ। আইএমডির লেটেস্ট ওয়েদার আপডেট অনুসারে নিম্নচাপ তৈরি হয়েছে উত্তর বঙ্গোপসাগরে। আবহাওয়ার তুমুল ভোলবদল সমানে অব্যাহত। উত্তর বাংলাদেশের ওপর দিয়ে বিস্তৃত রয়েছে সাইক্লোনিক সার্কুলেশনটি। এটি মধ্য ট্রপোস্ফিয়ার স্তর পর্যন্ত বিস্তৃত রয়েছে। হিমালয় পাদদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের ওপর দিয়েও রয়েছে। ফলে বিভিন্ন উত্তরের জেলাগুলিতে ইয়েলো এবং অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়াও মৌসুমী অক্ষরেখা সক্রিয় উত্তর পূর্ব ভারতে। আগামী শনিবার পর্যন্ত থাকবে মেঘলা আকাশ, ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। kolkata সহ সমস্ত জেলাতেই বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি কয়েক পশলা বৃষ্টিও হতে পারে। শনিবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা থাকছে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর চব্বিশ পরগনায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার বৃষ্টির সম্ভাবনা ও পরিমাণ অবশ্য কিছুটা কমতে পারে, তবে বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। আংশিক মেঘলা আকাশ, বাতাসে জলীয় বাষ্প থাকায় অস্বস্তি থাকতে পারে।